হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে দশম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ ছায়ার G K Pahari ও ডক্টর সুভাষ বিশ্বাস। এই বইটি আমরা আজকে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। ওকে, দেখো ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর তোমরা নোট করতে থাকবে। অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাসের ধারনা। একেবারে এই অধ্যায়ের যেগুলো অনুশীলনী প্রশ্ন আছে একেবারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত চার মার্কের সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে, কেউ স্কিপ করবে না। দেখো বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, এমসিকিউ মান হচ্ছে এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ওয়ান, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন, এর সঠিক উত্তর হবে শিল্পচর্চার ইতিহাসে, অপশন নাম্বার ডি। নাম্বার দুই, বিপিন চন্দ্র পাল লিখেছেন সত্তর বছর, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার তিন, সমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি। নেক্সট দেখো বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান, কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যগুলির যে কোনো একটি উল্লেখ করো, তাহলে হয়ে যাচ্ছে এশিয়াটিক সোসাইটি। নাম্বার দুই, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, মহাফেজখানায়, মহাফেজখানায়। ওকে, দুই নম্বর কোশ্চিনটা কিন্তু ইম্পর্টেন্ট, এক নম্বরটাও ইম্পর্টেন্ট, বিগত সালের কোশ্চিন। নাম্বার বি, দাগ নাম্বার বি, যে ঠিক বা ভুল নির্ণয় করো। নাম্বার ওয়ান, নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, এটি হয়ে যাচ্ছে মিথ্যা।
দুই নাম্বার, সমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। তাহলে দুই নাম্বার হবে সত্য। সমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন কে না দ্বারকানাথ বিদ্যাভূষণ। চলো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ওয়ান আছে সরলা দেবী চৌধুরানী, তাহলে এক নাম্বারটা হয়ে যাবে জীবনের ঝরা পাতা। ওকে, জীবনের ঝরা পাতা, পাশে লেখাই আছে এক নাম্বার। দুই রবীন্দ্রনাথ ঠাকুর জীবন স্মৃতি। তিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন। চার বিপিনচন্দ্র পাল সত্তর বছর, বিপিনচন্দ্র পাল সত্তর বছর। নেক্সট, এবার আসি আমরা যে শূন্যস্থান পূরণ করো। নাম্বার এক, a history of Hindu chemistry গ্রন্থের রচয়িতা হলেন ড্যাশ। তাহলে এর সঠিক উত্তর হবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নাম্বার দুই, দু হাজার এগারো খ্রিস্টাব্দে dash club I F A shield জেতে, এটি হবে মোহনবাগান ক্লাব। এই দুই নাম্বার কোশ্চিনটা প্রায় কিন্তু পরীক্ষাতে আসে মাধ্যমিকের। ওকে, ভালোভাবে তোমরা নোট করে নাও। কি নাম্বার বলছে, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি, ব্রিটিশ শাসনকালে সরকারি গোয়েন্দা বিভাগ নিয়মিত প্রতিবেদন তৈরি করে তা সরকারকে জমা দিত। তাহলে ব্যাখ্যা ক, এই প্রতিবেদনগুলির সাহায্যে সহজে বিপ্লবীদের ধরা যেত। ব্যাখ্যা খ, এর সাহায্যে সরকারি শাসন ব্যবস্থা সহজ ও সাবলীল হতো। প্রতিবেদনগুলি নানা সংবাদপত্রে ছাপা হতো। তাহলে এর সঠিক উত্তর হবে ব্যাখ্যা খ। নেক্সট নেক্সট দেখো, দুই তিনটি বাক্যে উত্তর দাও। সামাজিক ইতিহাস কি? এগুলো হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্নাবলী, দুই মার্ক। চলো এগুলো এবার একের পর এক আমরা আলোচনা করব।
পাঁচটি আছে। দেখো নাম্বার ওয়ান কোশ্চিন, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বুঝো বা সামাজিক ইতিহাস কি? দেখো তোমাদের বইয়ের কোশ্চিনটা হচ্ছে এটা, সামাজিক ইতিহাস কি। এখানে কিন্তু লেখা আছে নতুন সামাজিক ইতিহাস বলতে কি বুঝো। তাহলে এই কোশ্চিনটাও কিন্তু তোমরা অ্যাড করবে অথবা দিয়ে, বুঝা গেল? এই কোশ্চিনটা মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছে। তাহলে কোশ্চিনটা কয়ভাবে হতে পারে? নতুন সামাজিক ইতিহাস বলতে কি বুঝো আর সামাজিক ইতিহাস কি। দেখা হলো এভাবে এলো, নতুন সামাজিক ইতিহাস বলতে কি বুঝো, আর তুমি পড়ে গেছে সামাজিক ইতিহাস, হয়তো ছেড়ে চলে আসতে পারো, তাই না? তাই এই কোশ্চিনটা অবশ্যই তোমরা লিখবে খাতায়। এখানকার তিনটি পয়েন্ট আছে, তিনটি পয়েন্টের মধ্যে তোমরা দুইটি পয়েন্ট লিখবে, আর এখান থেকে তোমরা এই পর্যন্ত পুরোটা এখান থেকে লিখবে। ক্লিয়ার? চলো নেক্সট দুই নাম্বার কোশ্চিন হচ্ছে যে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি? তাহলে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব হচ্ছে, দেখো মাধ্যমিক দু হাজার সতেরো যে কোশ্চিনগুলো আছে একেবারে বিগত সালে যেগুলো কোশ্চিন এসেছে মাধ্যমিকে, সেই কোশ্চিনগুলো কিন্তু তোমাদের এই টেক্সট বুকে দেওয়া আছে। তাই একেবারে অতি যত্ন সহকারে কিন্তু পড়তে হবে তোমাদেরকে। তাহলে এখান থেকে এই পর্যন্ত লিখবে, লেখার পরে গুরুত্ব পয়েন্ট করবে তৎকালীন সামাজিক, এখান থেকে তোমরা এই পর্যন্ত লিখে দিবে, ঠিক আছে? এটা পয়েন্টের আর এটা পয়েন্টের সব পূর্ণটা। চলো নেক্সট, নেক্সট কোশ্চিন হচ্ছে যে পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি, তিন নাম্বার, তাই না? পরিবেশের ইতিহাসের গুরুত্ব কি, এই কোশ্চিনটাতে দেখো এটা আছে লেখা তোমাদের বইয়ে যেটা আছে কোশ্চিন, তারপরেও লেখা আছে আধুনিক ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাসের গুরুত্ব কেন, সেই কোশ্চিনটাও কিন্তু তোমরা অ্যাড করবে অথবা দিয়ে লিখবে। মাধ্যমিক দু হাজার আঠারো সালে এসেছে। তাহলে এটা তোমরা সম্পূর্ণটা লিখে নিও, পুরোটা গুরুত্ব একটা দুটো পয়েন্ট লিখবে বাস, ক্লিয়ার? চলো নেক্সট, নেক্সট কোশ্চিন বলছে স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? Very very important question. আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হয়ে ওঠে, কয়েকটি ইতিহাস সহায়ক আত্মজীবনীর উদাহরণ দাও। তাহলে এই সেম কোশ্চিন, দুটো কোশ্চিন কিন্তু তোমাদেরকে খাতায় লিখতে হবে। তাহলে এটা দেখো অনেক বড় আছে, হুম না খুব একটা বড় নেই, ব্যাস এটা সম্পূর্ণটা তোমরা লিখবে, ক্লিয়ার?
নেক্সট নেক্সট হচ্ছে আঞ্চলিক ইতিহাস চর্চা বা স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্ব কেন? তাহলে আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্ব কেন, মাধ্যমিক দু হাজার উনিশ সালে কোশ্চিন এসেছে। তাহলে এখানে দেখো কটা পয়েন্ট আছে, তিনটি পয়েন্ট আছে। তিনটি পয়েন্টের মধ্যে তোমরা দুইটি পয়েন্ট লিখবে, ক্লিয়ার? দুই মার্কে দুটি পয়েন্ট যথেষ্ট, এখানে লিখে দেবে। এর অতিরিক্ত যদি তুমি লিখে রাখো তাহলে লিখতে পারো, ওকে। হয়তো পরীক্ষাতে লিখতে লিখতে একটা পয়েন্ট ভুলে গেলে একটা মনে থাকলো, তাহলে তিনটেই লিখে নিও, কিন্তু পরীক্ষাতে দুটো লিখবে। নেক্সট নেক্সট আসি আমরা, তোমরা জানো এই অধ্যায় থেকে আট মার্কের কোশ্চিন হবে না, চার মার্কের হয়। সেই কোশ্চিন দেখো, ফার্স্ট কোশ্চিন, নারী ইতিহাসের ওপর একটি টিকা লেখো। মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছে। নারী সমাজের ইতিহাস, সমাজের ইতিহাস সম্বন্ধে আলোচনা করো। তাহলে ভূমিকাটা লিখবে, লেখার পরে দেখো কতটা লিখবে ভূমিকা, ভূমিকাটা সম্পূর্ণটা লিখবে। তারপরে নারী ইতিহাস, একটা দুটো তিনটে, তিনটে পয়েন্ট আছে। এখানে কি লিখতে বলেছে, উপর টিকা লিখতে বলেছে, তাই না? আচ্ছা, টিকা যেহেতু লিখতে বলেছে সেহেতু তোমরা ভূমিকাটা সম্পূর্ণ লিখবে। লেখার পরে লেখার পরে দুটো পয়েন্ট বিভিন্ন যুগের নারীর অবস্থা, দুটো পয়েন্ট দিবে, লিখবে বিভিন্ন যুগের নারীর অবস্থা দিয়ে দুটো পয়েন্ট, ক্লিয়ার? বা সম্পূর্ণটা লিখে নিও। তারপরে পুরুষের বিরুদ্ধে প্রতিবাদ, এবার গুরুত্ব, হুম, আর এই পয়েন্টের কিছুটা লিখবে, পুরুষতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ, এখান থেকে নিয়ে এই পয়েন্টটা একটা লিখবে, ক্লিয়ার? তারপরে গুরুত্বর মধ্যে গুরুত্ব যে দেওয়া আছে সেখানে তোমরা এখানকার দু তিনটে তিনটে পয়েন্ট লিখবে, ক্লিয়ার? ছোট ছোট তিনটে পয়েন্ট লিখে দিও। চলো নেক্সট নেক্সট কোশ্চেন দেখো, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করো। Very very important question answer, এবং এই কোশ্চেনটি কিন্তু তোমাদের দুই মার্ক হিসাবে কিন্তু পরীক্ষাতে আসে বারবার। ওকে, চলো তাহলে ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের ব্যবহারের ভূমিকাটা সম্পূর্ণটা দিবে। দেওয়ার পরে ক্লিয়ার? এবার সুবিধার একটা দুটো পয়েন্ট দিলে, এই দুটো পয়েন্ট দিলে, তারপরে এখান থেকে তোমরা একটা পয়েন্ট দিবে, যে তিনটা পয়েন্ট হলো, সুবিধার তিনটা পয়েন্ট দিবে, আর অসুবিধার একটা দুটো তিনটে করে নিও। ওকে, তিনটে তিনটে করে করে রাখবে, তিনটা পয়েন্ট দিয়ে উপসংহারটা দিয়ে দিও। ওকে, ক্লিয়ার? তাহলে সুবিধা যদি আর অসুবিধা যদি আসে দুই মার্ক হিসাবে, তো একটা একটা করে পয়েন্ট লিখে দিও, বাস কমপ্লিট। আর চার মার্কের আসলে তিনটা তিনটা করে ছটা, খুব একটা বড় নেই পয়েন্টগুলো, পরীক্ষাতে পাঁচটা করে দিবে। চলো নেক্সট, নেক্সট যে কোশ্চিন, সেই কোশ্চিনটি হচ্ছে তোমার যে ইতিহাসের উপাদান হিসাবে আত্মজীবনী ও স্মৃতিকথা কেন গুরুত্বপূর্ণ? তাহলে এই কোশ্চিনটা অনেক বড়, তাহলে এখান থেকে এই পর্যন্ত ভূমিকা, তারপরে আত্মজীবনী ও স্মৃতিকথা, আত্মজীবনী ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্ব কেন, এটা কোশ্চেন আছে না, আত্মজীবনী ইতিহাসের ক্ষেত্রে গুরুত্ব কেন, গুরুত্ব তাহলে দুটো চারটে, তাহলে এখান থেকে গুরুত্ব যেহেতু বলেছে তাহলে এখান থেকে লিখবে তোমরা। ওকে, গুরুত্ব যেহেতু ভূমিকাটা সম্পূর্ণ লিখবে, গুরুত্ব কেন, এটা পয়েন্ট এটা পয়েন্ট দুটো, আর এই পাশে আছে দুটো পয়েন্ট, এটা এটা লিখে দিও। ওকে, চলো নেক্সট, নেক্সট কোশ্চিন। এই কোশ্চিনটা হয়তো একটু বুঝতে অসুবিধা হবে তোমাদের, তো আমি একটু পড়ে শুনিয়ে দেবো তোমাদেরকে। হুম, চার নাম্বার বলছে শহরের ইতিহাস চর্চা গুরুত্ব বর্ণনা করো। কোশ্চিন হচ্ছে শহরের ইতিহাস চর্চার গুরুত্ব, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের যেহেতু অসুবিধা হবে আমি বলছি, তোমরা নোট করতে থাকো। দেখো লিখবে শহরের ইতিহাস দিয়ে, শহরের ইতিহাসের গুরুত্ব, যে উনিশশো কুড়ির দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে শহরের ইতিহাস চর্চা শুরু হয়, যা আধুনিক ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ দিক। শহরের উদ্ভব, বিকাশ, বিস্তার, অবক্ষয় সম্পর্কিত ইতিহাস চর্চাই শহরের ইতিহাস চর্চা নামে পরিচিত। আধুনিক ইতিহাস চর্চায় এর গুরুত্বগুলি হলো শহরের ইতিহাস চর্চা নাম্বার ওয়ান, এটা ভূমিকা হিসাবে যদি তোমরা এখানে পয়েন্ট করতে চাও তাহলে এখান থেকে এই পর্যন্ত ভূমিকা দিতে পারো, বুঝতে পেরেছো?
পয়েন্ট পয়েন্ট করে যদি লিখতে চাও এখান থেকে এটা ভূমিকা দিবে, হয়ে গেল। এভাবে লিখবে। ভূমিকা লেখার পরে তারপরে লিখবে আধুনিক ইতিহাস চর্চার গুরুত্ব গুরুত্ব দিয়ে গুরুত্ব পয়েন্ট করবে। আমার কথা বুঝতে পেরেছো? প্রথমে ভূমিকা পয়েন্ট করবে, ভূমিকা পয়েন্ট করে লিখবে এই পর্যন্ত নামে পরিচিত, এখান থেকে এই পর্যন্ত লিখলে ক্লিয়ার। এবার তারপরে গুরুত্ব পয়েন্ট করবে, গুরুত্ব পয়েন্ট করে লিখবে এবার যে এই আধুনিক ইতিহাস চর্চায় এর গুরুত্বগুলি হলো নাম্বার ওয়ান, যে শহরের ইতিহাস চর্চা থেকে সমকালীন নগরায়ন, সমাজ, সংস্কৃতি, সভ্যতা বিবর্তন সম্পর্কে ধারণা লাভ করা যায়। শহরের স্থানীয় সমাজ, অর্থনীতি, শিল্পকলা প্রভৃতি সম্পর্কে জানা যায়। জাতীয় ইতিহাস রচনার ক্ষেত্রে অনেক সময় শহরের ইতিহাস থেকে তথ্য পাওয়া যায়। ক্লিয়ার? তিনটে হলো। তারপরে ঊনবিংশ শতকে এদের উপসংহার হিসাবে বা প্যারা চেঞ্জ করে লিখে দিবে। ঊনবিংশ শতকে বিশ্বের প্রথম বৃহত্তম শহর ছিল লন্ডন, দ্বিতীয় বৃহত্তম শহর ছিল ভারতের বোম্বাই, যেটি সিটি অফ ড্রিম নামে পরিচিত। পিঙ্ক সিটি নামে পরিচিত রাজস্থানের জয়পুর এবং সাংস্কৃতিক শহর নামে পরিচিত কলকাতা। তাহলে সাংস্কৃতিক শহর নামে পরিচিত কে ছিল? Kolkata. Very very important question, তোমরা এখানে শর্ট কোশ্চেন হিসাবে পেয়ে গেলে। উনিশশো নব্বই খ্রিস্টাব্দে জোব চান্দ এই কলকাতা শহরের গোড়াপত্তন করেন। এই শহরে ইতিহাস চর্চা সম্পর্কিত কয়েকটি বিশেষ উল্লেখযোগ্য গ্রন্থ হল সৌমিত্র শ্রীমানির কলিকাতা কলিকাতা কলকাতা, রাধারমণ মিত্রের কলিকাতা দর্পণ, যতীন্দ্র মোহন রায়ের ঢাকার ইতিহাস প্রভৃতি। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্ত। এরপরে আমরা সেকেন্ড চ্যাপ্টারের অনুশীলনীর সমাধান খুব তাড়াতাড়ি আনবো। চলো, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলিও না। আর আমাদের চ্যানেলের পরিবারের সদস্য না হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাও। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।